শীতকাল অনেককাল আগেই চলে গেছে। এখন ফুলকপি ভীষণ অবহেলিতভাবেই রান্নাঘরের এক কোণে পড়ে থাকে, তাকে কেউ পাত্তা দিচ্ছে না। তাই আজকে একটা অবহেলিত ফুলকপির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানো ভীষণ সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন কি করে বানিয়েছি ফুলকপিটা। যখন ভাত বানিয়েছি, ভাতের মধ্যেই কিন্তু পুরো ফুলকপিটা এইভাবে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে ভাতও লেগে রয়েছে কিছু। এবারে একটা তাওয়া নিয়ে নেব। তাওয়ার মধ্যে কিছুটা রসুন এমনি শুকনো খোলায় একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি একটা বড় একটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতন কাঁচা লঙ্কা দেবেন। এটা কিন্তু একদম ঝাল নেই, তাই আমি একটা বড় সাইজের নিয়েছি। এইভাবে কাঁচা লঙ্কাটাও রসুনের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। আর দেবো এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে আমরা এটাকে শুকনো খোলায় নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখবেন লঙ্কাটা শক্ত হয়ে যাবে, তখন নাবিয়ে রাখবেন। আর ওদিকে রসুনটা যেই একটু রঙটা চেঞ্জ হবে, একটু ওপরটা কালো কালো হবে, তখন এটাকে নাবিয়ে এবার আমার শিলনোড়াটাকে বের করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ সর্ষে আর যেই রসুন আর লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। নিয়ে একসঙ্গে জল ছাড়াই কিন্তু এটা আমি পিষে নিয়েছি। আর সঙ্গে হাফ আমি দিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল, লঙ্কা দিয়ে সব একসঙ্গে মেখে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।